শনিবারই সিঙ্গুর থেকে প্রচার শুরু করেছেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিনেত্রী রচনা ব্যানার্জি। আর এদিনই সিঙ্গুরে বেড়াবেড়ি এলাকায় বাড়ি বাড়ি গিয়ে প্রচার করলেন ওই কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। এলাকায় গিয়ে কর্মী সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষের সঙ্গে মিশে গেলেন। পাশাপাশি তার বিরুদ্ধে রচনা ব্যানার্জির দাঁড়ানো প্রসঙ্গে বলেন, আসলে উনি তৃণমূলের দুর্নীতি নিয়ে তেমন কিছু জানেন না, উনি আস্তে আস্তে জানতে পারবেন, তখন বুঝতে পারবেন কোন দলে এসেছেন।
হাতে দিন, হাতে দিন। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
বাবু, পিছিয়ে এসো না বাবু।
সেই জন্য এবারে সবাই মোদিজিকে ভোট, সবাই জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বাবু, পিছিয়ে এসো বাবু।
দিদি, মাননীয়
তৃণমূলের পার্ট দিদি, এই দাঁড়াও না, কোথাও। তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় আজকে কর্মী সভা করে প্রচার শুরু করলেন হুগলিতে। রচনা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, ওনাকে স্বাগত জানাই হুগলিতে। উনি এসছেন, খুব ভালো করেছেন। এবং এই লড়াই আমরা লড়ছি, দুর্নীতির বিরুদ্ধে লড়ছি। উনি জানেন না যে তৃণমূলের মধ্যে কত দুর্নীতি আছে। উনি নতুন জগতে প্রবেশ করেছেন, উনি আস্তে আস্তে জানতে পারবেন, ভাববেন আমি কোন দলে এসেছি, যেখানে সন্দেশখালির মতো ঘটনা ঘটে এবং যেখানে আজকে সেই সিঙ্গুরে, যেখানে এখানকার মন্ত্রী, এমএলএ কত কোটি কোটি টাকার সম্পত্তি বানিয়েছে, কিন্তু মানুষকে একটা টাকা দেননি। একটা শপিং সেন্টার বানিয়েছে, স্কুল বানাচ্ছে, এত এত কোটি কোটি টাকার সম্পত্তির উৎস কোথায়? সবাই জানতে চায় সেটা।
উনি এটা বলেছেন 5 বছরে হুগলিতে কোনো উন্নয়ন হয়নি, আপনি কোনো উন্নয়ন করেননি।
প্রচুর রিপোর্ট কার্ড আছে, যা এমপিল্যাডে আছে সব খরচা হয়ে গেছে। 2.5 কোটি টাকা সিঙ্গুরে খরচা হয়েছে, এই সিঙ্গুরে 2.5 কোটি টাকা খরচা হয়েছে। টোটাল 17 কোটি খরচা করা হয়েছে সারা লোকসভা জুড়ে। আমার রেজাল্ট আমাকে কিছুদিন পরে দেখতে পাবেন, সবাই হাতে হাতে ঘুরবে। সব খরচা করা হয়েছে মানুষের জন্য, কোনো একটা কোনো টাকা ফেরত যায়নি দিল্লিতে।
বলছি গুড়াপে আবার একটা পোস্টার পড়েছে যে লকেট বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে অন্য কাউকে প্রার্থী করা হোক, রচনা জিতলে।
এটা তৃণমূলের সব কনস্পিরেসি, তারা ভয় পেয়ে গেছে, সেই জন্য এইসব লিখছে। চলো।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।